সুযোগ করে দিন।
শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা এখন বাজে হলো প্রায় দশটার মতো, আর আমরা এখন যাব হলো রানাঘাট ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। তো ওর আর কি জ্বরই ছাড়ছে না, জ্বর ছেড়ে ছেড়ে জ্বর আসছে আর কি। ওষুধ খাওয়ানোর পর জ্বরটা ছেড়ে যাচ্ছে, আবার জ্বর আসছে। তো রেডি হয়ে গেছি, সকালবেলায় রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। বল গাইস। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা, ব্যাগটা কোথায় রাখবো, সেই এই গাড়িটাই না যে ব্যাগ রাখে সেই জিনিসটা নেই। তো একটা মানে একটা দড়ির মতো আছে, কাপড়ের মতো, সেটাই এখন বেঁধে দেবে। আর এই ব্যাগের মধ্যে সব কিছুই তো আমার ছেলের জিনিস আছে, কারণ এখন কোথাও গেলেই সব কিছুই ওর জিনিস নিয়ে যেতে হয়। দুটো ফ্ল্যাক্স আছে, তো ওই ফ্ল্যাক্সেই আর কি ব্যাগটা এত ভারী হয়ে গেছে, একটা পুরো ঠান্ডা জল মানে গরম জল ঠান্ডা করে ভরা আছে, আর একটা পুরো ফোটানো গরম জল আছে, দুধের বোতল, তারপর আরও ওর দুটো জামা আছে, তো সব কিছুই ওর জিনিস আছে। কারণ বুঝতে পারছো একদমই ছোটো, আরও এখন কখন আসবো তার ঠিক নেই, গিয়েই এখন দুধ খাওয়াতে হবে। তো ওকে রেডি করে এখন এই যে বেরিয়ে গেছি, মুখটা রোদে ঢেকে দেবো আর কি। দেখাতে গেছি, তার প্রায় দশ দিন পর এই ভিডিওটা আমি এডিট করছি। তো ওর প্রায় পনেরো দিন ধরে শরীরটা একটু খারাপ ছিল। তো শরীরটা খারাপ ছিল, প্রথমে তো দুদিন কাশির জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছে, একদিন জ্বরের জন্য আমাদের ওখানে ধানতলাতে। আজকে নিয়ে যাচ্ছি রানাঘাটে। তো প্রচণ্ড রোদ, ভীষণ রোদ। তো ওর মুখটা দেখো আমি ওড়না দিয়ে ঢেকে দিয়েছি, আর শুধু নাকটা বার করে রেখেছি। তো কিছু করার নেই, গাড়িতে করে যাচ্ছি, কষ্ট করে যেতেই হবে অনেকটা দূর। তো আমার ছেলে কিন্তু গাড়িতে ওঠার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়ে, যখনই মাঝে মধ্যে টোটোতে করে কোথাও যায় তখনও ও টোটোতে ওঠার সাথে সাথে ঘুমিয়ে যায়। যে বাইকে উঠেছি তার মানে দু মিনিটের মধ্যেও ঘুমিয়ে পড়েছে। তো কী বলতো, অনেকক্ষণ ধরে এক হাতে করে ওকে নিয়ে আছি এইভাবে, তো হাতটা একদম ধরে গেছে যাকে বলে, তো ব্যথা করছে, তাই বললাম একটু দাঁড়াতে। আর ও দেখো সারাক্ষণ কিন্তু আঙুল খায়, সারাক্ষণ ও যখন খেলা করে তখনও আঙুল খায়, তারপর যখন ঘুমায় ও সারাক্ষণই আঙুল খায়। তো ডাক্তারের কাছে চলে এসেছে, আর দেখো সঙ্গে সঙ্গে একদম উঠে পড়েছে। যতক্ষণ গাড়িতে ছিলাম ততক্ষণ আর কি, তো যতক্ষণ গাড়িতে ছিলাম ততক্ষণও ঘুমাচ্ছিল। তো এই মানে নেমেছি আর উঠে পড়েছে। তো যে এখন আমরা দাঁড়িয়ে আছি, আর একটুখানি পরেই ডাক্তার তো চলে এসেছে, ডাক্তার দেখছে অন্য পেশেন্টদের, অন্য বাচ্চাদের। তো তারপরেই ওকে দেখবে একটু পরে।
তো ওকে এখন খাইয়ে নিচ্ছি, বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, ওর খিদে পেয়ে গেছে। আর দু চারজনের পরেই আমাদেরকেও যাবো ডাক্তারের কাছে। তো ডাক্তার ওই যে জ্বর আসছিলো, তো জ্বরের জন্য ডাক্তারই বলে জ্বর যদি না ছাড়ে ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়ানোর পরও যদি না ছাড়ে রক্ত পরীক্ষা করতে। আর ওর প্রচণ্ড গরম লেগেছিলো, সেজন্য আর কি পটি করছিলো বারবার, তো সেটাও বলা হয় ডাক্তারকে, ওষুধ দিয়েছে, স্যালাইনের মতো একটা জলের মতো ওষুধ দিয়েছে, আর ওষুধ দিয়েছে জ্বরের ওষুধ। তো সেগুলো না খাইয়েও কমলে রক্ত পরীক্ষা করতে বলেছিল। তো কিন্তু ওগুলো দু তিনবার খাওয়ানোর পরেই ওর মানে সেরে গেছিলো। তো ওকে এখন দুধ খাইয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ খেয়েছে, তো ওই যে দেখো আমরা অনেকক্ষণ ধরে আছি এখানে।
বাবা কোথায় এসছি? আমার তো যাবো টিকিট কাটতে ঢুকবো।
লে ধর আমি করে নিচ্ছি, তুই
আর সোনার মতো আমি টিকিট কাটতে যাচ্ছি। হ্যাঁ
ছেলেকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে এই যে এসছি হলো অবকাশ পার্কে। তো পার্কে টিকিট কেটে সবেমাত্র ঢুকলাম। তো দেখতে পাচ্ছ আমার বোন এসছে, বেশ অনেক কদিন হলো, এক সপ্তাহের মতো হয়েছে। তো ওকে কোথাও মানে সেরকম তো ছোটো ছেলে থাকলে তো সেরকম একটা কোথাও নিয়ে ঘোরা টোরা যায় না। তো দেখলাম এখানে এসছি, ও আসতে চাইছিল। তো দিনের বেলায় এসব পার্কে টার্কে ঘুরে কোনো ভালো লাগে না, আর যা গরম, যদি রোদটা কম থাকতো তাও একটু ভালো লাগতো, তাও একটু আসলাম ওকে নিয়ে। তো পার্কটার পাশ দিয়ে যে চূর্ণী নদী, আর পার্কের প্রথমে ঢুকতেই আছে বজরংবলীর মন্দির, হনুমানের মন্দির। তো সবেমাত্র আমরা ঢুকছি পার্কের ভিতরে।
তো বন্ধুরা এই যে এখন কটা বাজে জানো, ওই সাড়ে বারোটার মতো বাজে। তো ওকে ডাক্তার দেখিয়ে আসলাম একটু পার্কে, অবকাশ পার্কে। তো সবে ঢুকলাম।
রানাঘাটের সময় কাটাতে আপনাদের পরিষেবায়।
তো পার্কের মধ্যে ঢুকে যেরকম গাছতলা আছে, তো এই গাছটার নিচে একটু ছাওয়া ছিল, তাই আমরা এখানেই বসেছিলাম। তো ও ছিল ওর বাবার কাছে বেশিরভাগই, আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমি আর আমার বোন। আর রিলস করেছি, তোমরা তো রিলস ভিডিওগুলো হয়তো দেখেছো। আর ওকে একটু জল খাইয়ে দিলাম আর কি, দুধ খাওয়াইনি, এখন খালাম। তো বেশ এক ঘন্টা দেড় ঘন্টার মতো মতো হয়েছে এসছি। তো আমি আর আমার বোন তাও একটু ঘুরে ঘুরে দেখলাম। তো আগেও একবার এই পার্কটায় এসছি, তখন প্রায় সন্ধে সন্ধ্যের পরে পরে এসছিলাম। তো আমরা যখন এসছি মানে আধ ঘন্টা দশ মিনিটও থাকতে পারিনি, বলেছিল বন্ধ হয়ে যাবে, তো আমরা চলে গেছিলাম, বেরিয়ে গেছিলাম। তো এই যে আজকে এসছি, আজকেও সে একই রকম গরম। তো ছেলেকে নিয়ে এসেছি, ও তো ওর বাবার কাছেই ছিল, আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, রিলস ভিডিও বানাচ্ছিলাম। আর পার্কটা ঠিক এরকম, এই যে ঝাউ গাছ এরকম চারিদিকে, খুবই সুন্দর। রাতের বেলায় আরও ভালো লাগে। তো এইসব জায়গায় তো সন্ধ্যের দিকে বিকেলের দিকেই ভালো লাগে।
তো এই যে ঝাউ গাছের মতো আরও পার্ক টার্ক যেগুলো পার্কে থাকে আর কি, দোলনা টোলনা সবই আছে। তো সেগুলো আর অত ভিডিও করে দেখাতে পারিনি। এরকম গাছের মতো পাথর দিয়ে সুন্দর করে এই যে বসার জায়গা, আর এই যে পার্কটা গোল টাইপের, তো গোলের মধ্যে এরকম একটা পুকুর আছে, পুকুরের মধ্যে বোর্ড আছে, বোর্ডের মধ্যেও ওঠে সবাই, হয়তো আর দুপুরবেলায় ওঠে না, আমরা গিয়ে তো দেখিনি কাউকে উঠতে, তো বিকেলের দিকে সবাই হয়তো ওঠে। তো এখন আমরা বাড়ি চলে যাব, অনেকক্ষণ এসেছি তো যেতে মানে ভিডিও শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো যেতে ইচ্ছা করছিলো না যতই গরম হোক, কিন্তু ওই যে বকাবকি করছিলো বাড়ি যেতে বলছিলো। তো ওর জামাটা চেঞ্জ করে দিলাম, জামা নিয়ে গেছিলাম, গরমে পুরো ঘেমে গেছে। আরও চলে যাচ্ছি, ওর পেটটাও একটু ভালো নেই, আরও গরম লেগে যাবে।
দর্শন পার্ক অবকাশে সৌন্দর্য বৃদ্ধি করেছে আমাদের পার্কের মধ্যে থাকা বিভিন্ন গাছ এবং ফুলের সমারোহ।
কি করি
প্রকৃতির
প্রবেশ করছেন আপনারা এই মুহূর্তে দর্শন পার্ক অবকাশে।
তো গাইস দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের দম বেরিয়ে গেছে।
আপনাদের প্রত্যেককে আবারও জানাই স্বাগত।
নদিয়া তথা রানাঘাটের।
তো এই যে যখন বাড়ি যাচ্ছিলাম তখন ওই দিক দিয়ে যে খাবারের দোকান, এখানে সব রকম নাকি খাবার পাওয়া যায়, কিন্তু আমরা কিছু খাইনি। বিরিয়ানি থেকে শুরু করে যা যা পাওয়া যায় আর কি, তো এগরোল চাউমিন সব কিছুই পাওয়া যায় মোটামুটি। আর এই যে দেখো এখানে ছোটা ভীম, তো এখানে অনেক বাচ্চাদের খেলনা নাগরদোলা সব কিছুই ছিল, কিন্তু অত ভিডিও করিনি। তো যাই হোক, এখন এই যে বাড়ি যাচ্ছি, সব গোটা পার্কটা ঘুরে এই যে বেরোনোর রাস্তা দিয়ে, মানে আগের বার যখন এসেছিলাম তখন এই দিক দিয়ে ঢুকেছিলাম। আর এই যে যে বললাম তোমাদের বোর্ড আছে, তো পার্কটা গোলপাড়া গোল, তো গোলের মাঝখানে এরকম একটা পুকুর আছে, চৌকো ধরনের মনে হয়, তো এই ওইখানে হলো বোর্ড আছে।
তো বন্ধুরা এখন বাজে হলো আটটা। তো সকালবেলায় ওই যে ডাক্তার দেখাতে গেছিলাম, সকাল বলতে তখন বাজছিল সাড়ে দশটার মতো। তো ডাক্তার দেখানো হয়ে গেছে কটার সময় যেন, বারোটার মধ্যে ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর ওখান থেকে একটু পার্কে গেছিলাম, তো রানাঘাটের ফেমাস পার্ক অবকাশ। তো আমার বোন এসছে, ও বলছিল যাবো, তো আমারও ইচ্ছা করছিল যেতে। তো দুপুরবেলায় বাড়ি এসে ওই রোদ গরমে আর ভিডিও করিনি, রান্না বান্নাও কিছু করিনি। সকালবেলায় ওই ডাল ভাত রান্না করে খেয়া খাওয়া দাওয়া করে গেছি। আর এখন রান্না হচ্ছে কড়াইয়ের ডিমের ঝোল আর ভাত হয়ে গেছে। তো এই যে দেখো ভাত নামিয়েছি, ভাত অনেকক্ষণই উবুর দিয়েছি। আর এদিকে হচ্ছে ডিমের তরকারি, তিনটে ডিম ভেজে নিয়েছি, একটা আমার, একটা আমার বরের, আর একটা হলো হলো আমার বোনের। আর আর এদিকে আলুগুলো আজকে ও কেটেছে লম্বা লম্বা করে, বললো ভালো লাগে ডিমের আলু। তো তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো দেখাবে নতুন আরেকটা ভিডিওতে। তো সকল।